সাতশো।
ওই রহমান এটা যাইতাম না, আমি এটা দাম গা নাই নাই।
হেডি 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 কোন চলে গেল?
বাবা আইতাছে শেখ ভাই, এই খারাপ শেখ ভাই আইতাছে।
কত কইছেন চিংড়ি মাছ কত ভাই?
আমি দান ভাই এ ঘরে নিয়ে সমস্যা নেই, এ নিতে পারবে।
কত কইছেন ব্যান্ডের চিংড়ি?
বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো, বাইশশো কয়, বাইশশো,
আসসালামু আলাইকুম। এখন আছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছ ঘাটে। আর এটা হচ্ছে মেঘনা নদী, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন। আর এই ঘাটের তরতাজা মাছগুলো এনে লালপুর ঘাটে বিক্রি করা হয় ডাকের মাধ্যমে। আর এখানে যে কেউ ডাকের মাধ্যমে মাছগুলো নিতে পারেন। আর এই বাজারের সময় হচ্ছে প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়।
বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো রিকা, বাইশশো কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো রিকা, দেড়শো কয়, দেড়শো, দেড়শো রিকা, দেড়শো, দেড়শো, দেড়শো কয়, দেড়শো, সাতশো।
আমি কি মিস গেলাম?
ওই রহমান এটা যাইতাম না, আমি এটা দাম গা নাই নাই।
হেডি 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 কোন চলে গেল?
বাবা আইতাছে শেখ ভাই, এই খারাপ শেখ ভাই আইতাছে।
কত কইছেন চিংড়ি মাছ কত ভাই?
আমি দান ভাই এ ঘরে নিয়ে সমস্যা নেই, এ নিতে পারবে।
কত কইছেন ব্যান্ডের চিংড়ি? কত রে ভাই? আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয়, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো টাকা, আয় আয় উনিশশো, আয় উনিশশো কয়, এই চিংড়ি, আয় উনিশশো কয়, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো কয়, উনিশশো টাকা, আয় উনিশশো, আছে উনিশশো রুপে উনিশশো, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় নাই দুই হাজার উপরে নাই, নাই দুই হাজার উপরে, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আছে দুই হাজার উপরে দুই হাজার, ভাই দুই হাজার উপরে করবেন, দুই হাজার, নাই দুই হাজার উপরে, আছে দুই হাজার উপরে দুই হাজার, নাই দুই হাজার উপরে, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, নাই দুই হাজার উপরে পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় দুই হাজার পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় নাই দুই হাজার পঞ্চাশ রুপে, নাই দুই হাজার পঞ্চাশ, আয় আয় একুশশো কয়, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো, আছে বাইশশো নেবো বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আছে পঞ্চাশ, আয় তেইশশো, আয় নাই তেইশশো নেবেন, আয় তেইশশো, আয় নাই তেইশশো নেবে পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ বাইলন।
কয়। আর পঁচিশশো কয়, আর পঁচিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো আছে, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশ, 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 এক।
হ্যাঁ ও ভাই ভাই ভাই।
এটা হলো বিল, এটা হলো এই বিল, এই বাইশশো। আরে লইতাছে কারা? আর এর মাছ লাখ তিন হাজার নগদ। ভাই টাকাটা দেন। একত্রিশশো পঞ্চাশটা, ছাব্বিশশো, আর সাতাশশো, আঠাশশো, তিন হাজার, আর তিন হাজার বা তিন একত্রিশশো একশো টাকা, বত্রিশশো কয়, আর বত্রিশশো কয়, তেত্রিশশো, আর পঁয়ত্রিশশো কয়, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো কয়, আর পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো কয়, আর পঁয়ত্রিশশো কয়, পঞ্চাশ কয়, আর পঁয়ত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, এক দুই তিন, একত্রিশ পঞ্চাশ, আর পঁয়ত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো কয়, আমি আর সাতত্রিশশো কয়, আর সাতত্রিশশো, একত্রিশ বিয়াল্লিশশো কয়, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, তেতাল্লিশশো কয়, আর তেতাল্লিশশো কয়, আর চৌচল্লিশশো।